ওরে গদাই, দুধ তো সব শেষ, এবার চল চিনি খাই।
হ্যাঁ, সর্বনাশ! ওরে, এরা তো সব দুধ খেয়ে ফেলেছে রে।
বল বল, দুধ কোথায় গেল?
আমরা খেয়ে ফেলেছি।
ওরে, তোদের খিদে পেয়েছে বলে তিন কড়াই দুধ খেয়ে নিলি, আমার কত ক্ষতি হয়ে গেল।
তা কি করব, তোমাদের তো বললাম খিদে পেয়েছে, আর মিষ্টি খাওয়াবে বলে এখানে নিয়ে এলে।
কি হবে বলতো রামু, দুধ চিনি সব শেষ।